হাই বন্ধুরা, আবার একটা Vlog video নিয়ে চলে এলাম। আজকে ভাদ্র মাসে আমি সব কাপড় রোদে দিয়েছি। তোমরা ভাদ্র মাসে কাপড় রোদে দাও কিনা আমি জানি না, কিন্তু আমি প্রতি বছরই ভাদ্র মাসে সব কাপড় জামা রোদে দিই। মেয়ের জামা, যা জিনিস আছে আলমারি শোকেসে যা জিনিস আছে সব বার করে রোদে দিই। আর তাই আজকে আমি কাপড় সব রোদে দিয়েছি। তোমরা কে কে ভাদ্র মাসে কাপড় রোদে দাও আমাকে কমেন্ট করে জানিও। প্রচুর রোদ উঠেছে, দুদিন বর্ষা যাচ্ছিল, বৃষ্টি পড়ছিল, তাই আজকে খুব রোদ উঠেছে। তাই আমি যত আলমারি শোকেসে কাপড় ছিল সব কাপড় জামা, মেয়ের জামা সব রোদে দিয়েছি। রোদে দিয়ে তারপর আমি সব গোছ গাছ করে নেবো। একবার করে উল্টে দিই, এপিঠ ওপিঠ সব রোদে দিয়ে দিই। তারপরে এই 20-25 মিনিট মতো রোদে রেখে দেব। দিয়ে তারপর সব তুলে নিয়ে ঠান্ডা করে আবার সব গোছগাছ করব। তোমরা আমার সঙ্গে সব থেকো, দেখো। আজকে মেয়ের জামা রোদে দিয়েছি, আর দেখো, প্রচুর জামা সব আলমারিতে ভর্তি হয়ে আছে। তাই একবার করে না রোদে দিলে জিনিস সব নষ্ট হয়ে যায়। তাই কথিত আছে ভাদ্র মাসে রোদে দিলে জামা প্যান্টে পোকা লাগে না। তাই আমি প্রতি বছরই জামা প্যান্ট সব রোদে দিই। আমার জামা প্যান্ট সব রোদে দেওয়া হয়ে গিয়েছে, এবার তোলাও তুলে নেব। তুলে নিয়ে সব গোছ গাছ করে ঠান্ডা করতে হবে, কেন রোদে গরম হয়ে যায়, সে গরমে আলমারির মধ্যে রাখা যাবে না। সব ঠান্ডা করে সন্ধেবেলা সব গোছ করে নেব। তাই আমার সব তোলা হয়ে গিয়েছে, এবার গোছ করছি। গোছ করে সব আলমারির মধ্যে রেখে দেব। এখন আমি গোছ করছি। প্রচুর জামা কাপড় হয়ে গিয়েছে, আলমারিতে ধরছে না, তবুও সব রোদে দিতে হচ্ছে, ভালো ভালো শাড়ি নষ্ট হয়ে যাবে। তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো একটা করে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, আর একটা করে শেয়ার, একটা করে লাইক অবশ্যই দেবে। আবার নতুন নতুন সব ভিডিও তোমরা আমার দেখতে পাবে। আমি কাপড় সব গোছ করছি, তারপরে সব রেখে দেবো। রেখে দিয়ে ভালো করে ঠান্ডা হবে, তারপর আমি আলমারির মধ্যে পুরে রাখবো। দেখো আমার কাপড়গুলো তোমাদের যদি ভালো লাগে তো কমেন্ট করে জানিও। আমার গোছ হয়ে গেল, কত কাপড় দেখো, সব কাপড় আমার গোছ হয়ে গেল। একা হাতে সব গোছ করেছি, কাপড় রোদে দিয়েছি, তুলেছি। আমি একাই আছি, বাড়িতে তো কেউ থাকে না, আমি আর তোমার কাকু থাকি। দাদা, বৌদি, বোন সব কলকাতায় থাকে।